আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বপ্ন পূরণের আশায় বিদেশে পাড়ি দিয়ে নষ্ট হচ্ছে আমাদের নতুন প্রজন্মের জীবন। কিন্তু তার জন্য কে দায়ী? আমি প্রথমে বলবো তার জন্য আমরা নিজেরাই দায়ী। কারণ হচ্ছে যে আমরা যখন বিদেশে আসার চিন্তা ভাবনা করি কিংবা যখন কোনো দেশে কাজ করার জন্য যাওয়ার চিন্তা ভাবনা করি, তখন আমরা কোনো কিছু যাচাই করি না কিংবা কোনো কিছু চিন্তা ভাবনা করি না। আমরা শুধু দালালের কথার উপর ভিত্তি করে আমরা চলে আসি। আর বর্তমান সময়ে আমাদের বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বিপদের সংখ্যা বেশি হচ্ছে সৌদি আরবে। সৌদি আরবের ক্ষেত্রে এতটাই বিপদ হয় মানে আসার পরে, যেটা আসলে আপনাকে বোঝানোর মতো মানে ভাষা নাই, যে প্রতিদিন প্রতিনিয়ত একই সমস্যায় হাজার হাজার মানুষ পড়তেছে, অথচ ওই একই কাজে কিংবা একই ভিসায় আরও নতুনরা এখনও হয়তো বা আসার চিন্তা ভাবনা করতেছে। তার কারণ হচ্ছে নিজেরা সতর্ক না কিংবা নিজেরা কোনো কিছু যাচাই করে না। তো আমি আসলে কি বলবো যে এই বিষয়ে, যে আমি যখন এখানে যখন আমি অনেকের সাথে কথা বলি, আমি যখন তাদেরকে জিজ্ঞেস করি, মানে তাদের মধ্যে এমন কিছু লোক পাওয়া যায় যে যারা আসলে শুধু দালালের কথার উপর ভিত্তি করে টাকা পয়সা সব কিছু জমা দিয়ে তারা সৌদি আরবে চলে আসছে। এমনও মানুষ আমি এখানে পেয়েছি যে যারা আসলে এজেন্সিটার নাম পর্যন্ত জানে না, যে কোন এজেন্সি থেকে আসছে ওইটাও হয়তো অনেকে জানে না। কিছু মানুষ শুধু দালালের কথার উপর ভিত্তি করে টাকা সব কিছু মানে ভিসা প্রসেসিং সব কিছু হয়ে যায়, তারপর হয়তোবা আসার আগে হয়তোবা সে টিকিট আনার জন্য এজেন্সিতে যায়। তো এটা আমি শুধু এটা চিন্তা করি যে একজন মানুষ যখন বিদেশে আসবে তার মাথায় কত চিন্তা থাকে, তার নিজের স্বপ্ন, তার পরিবারের দায়িত্ব, নিজের কেরিয়ার সব কিছু চিন্তা করে সে বিদেশে পাড়ি দেয়, নিজের দেশ ত্যাগ করে বিদেশে কাজ করার জন্য সে পাড়ি দেয়। তো এত কিছু চিন্তা করে যে ব্যক্তিটা আসতে পারে, ওই ব্যক্তিটা কিভাবে নিজের কর্ম, নিজের বেতন, নিজের কাজ এগুলি মানে ঠিক না করে কিভাবে চলে আসে? কোনো সুস্থ মানুষ কিংবা কোনো জ্ঞানী ব্যক্তি বিদেশে আসার ক্ষেত্রে এরকম মানে অসতর্কতা অবলম্বন করতে পারে না। দেখেন, আমি আমি আমার বাস্তব অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে যেটা বলবো যে আসলে যেটা হয়, আপনারা যখন বিদেশে আসার কথা মানে মুখে নেন, তখন আপনাদের সাথে যেটা হয়, আপনারা করেন কি তাড়াহুড়া করেন যে আমার হাতে সময় নাই, আমার যেভাবে হোক তাড়াহুড়া করে আমাকে চলে যেতে হবে, আমি যাইতে পারলেই সব কিছু হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এমন কোনো ব্যক্তি নাই যে বিদেশে আসার ক্ষেত্রে তার তিন থেকে ছয় মাস মানে সময় লাগে না, এরকম কোনো ব্যক্তি নাই। আপনার সর্বনিম্ন তিন মাস সময় আপনার লাগবেই।
যে কাজে আসেন আপনার তিন মাস, ছয় মাস, অনেকের এক বছর দেড় বছর সময় লেগে যায়। তো আমি শুধু আপনাদেরকে এটাই বলতে চাই যে আপনারা যারা এত টাকা পয়সা দিয়ে আসেন, আপনারা হাতে যেখানে তিন মাস সময় লাগে ওইখানে আপনারা আরও দুই মাস বাড়িয়ে পাঁচ মাস সময় নিয়ে আপনারা ভালো একটা কাজে আসার চেষ্টা করেন। আপনারা শুধু এলাকার দালালের সাথে যোগাযোগ করে সব কিছু মানে চুক্তি করে আপনারা চলে আসলে এখানে আসার পর বর্তমান যে বাংলাদেশিদের অবস্থা, আপনারা যদি এটা দেখেন কিংবা আপনাদের আপনাদেরকে যদি দেখাতে পারে তাহলে আপনারা কখনোই বিদেশে আসার নাম মুখে নেবেন না। আরে ভাই, আপনারা আপনারা অনেকেই তো আছেন যারা আপনারা শিক্ষিত আছেন, তারপর হচ্ছে অনেকে পড়াশোনা জানেন, তো এতটুকু তো আপনাদের মানে কমন সেন্স থাকার দরকার যে আমি যেহেতু আমি সব কিছু জানি, আমি আপনি তো অন্ততপক্ষে আপনার নিজের দেশটা আপনি ভালোভাবে চিনেন, কোথায় কি আছে না আছে সব কিছু এটা তো আপনি জানেন। তাহলে কেন শুধু আপনি দালালের কথার উপর ভিত্তি করে ভিত্তি করে দালালের মাধ্যমে আপনি বিদেশে আসবেন? আপনি সরাসরি এজেন্সিতে গিয়ে যোগাযোগ করেন, এজেন্সিতে গিয়ে আপনি ইন্টারভিউ দেন, আপনার টাকা কম লাগবে, আপনার সব কিছুতে আপনার নিজের একটা অভিজ্ঞতা হবে। আপনি নিজের দেশ থেকে বাইরের দেশে কাজ করতে আসবেন, সেক্ষেত্রে আপনার নিজের যদি কোনো অভিজ্ঞতা না থাকে এখানে এসে আপনি কি করতে পারবেন? শুধু দু চোখ ভরা স্বপ্ন যে আমি অনেক টাকা ইনকাম করব, আমার পরিবারের স্বপ্ন, আমার নিজের স্বপ্ন সব কিছু পূরণ করব। ওইগুলি মানে স্বপ্ন তো আসলে কি বলবো যে আপনি বিদেশে যদি আপনি সতর্কতার সাথে না আসতে পারেন, আপনি স্বপ্ন পূরণ করে বাড়ি যাবেন তো দূরের কথা, আপনি টিকিট নিয়েও বাড়ি যেতে পারবেন না। যে সৌদি আরব থেকে টিকিট কেটে যে বাড়ি যাওয়া লাগে ওই ওই টাকাটাও আপনার হবে না যদি আপনি সতর্কতার সাথে না আসতে পারেন। তো আমি প্রথমে আমি দায়ী করব, আমরা যারা আসি, আমরা সবাই, আমরা যে গ্রাহকরা আছে আমরা নিজেরাই এটার জন্য দায়ী। কেন আপনার হাতে কেন সময় থাকবে না? আপনার যেখানে তিন মাস সময় লাগে আপনি ছয় মাস সময় লাগান। ছয় মাস সময় হাতে নিয়ে আপনি ভালো একটা কাজে আসেন, ভালো একটা কাজে ইন্টারভিউ দেন, আপনার একবার যদি না হয় আপনি ছয়বার দেন। কি বলবো, অনেকে তো আসলে মানে এমনটা করে যে আসলে তাকে একবার বলছে যে আটশো রিয়াল স্যালারি, বাস এখন সে চিন্তা করে যে আমি যদি এখন এই স্যালারিতে না যাই তাহলে আমার অনেক সময় লাগবে। আরে ভাই, আটশো রিয়াল স্যালারিতে আপনি মানে না না এসে আপনি দেশে যদি না খেয়ে থাকেন তাহলেও অনেক ভালো হবে। আপনি আটশো রিয়াল স্যালারিতে আপনি কেন আসবেন? আপনার যেটা স্বপ্ন যে আপনি অনেক টাকা ইনকাম করবেন, তো আপনার স্বপ্নের সাথে আপনার আটশো রিয়াল স্যালারিটা আপনি একত্রিত করে দেখেন যে আপনি কখনো আপনার স্বপ্নের কাছাকাছি যেতে পারবেন কিনা। আসলে আমরা নিজেরা এতটাই মানে কি বলবো যে নেশাগ্রস্ত হয়ে গেছে, আসলে এটার প্রতি আমাদের নেশা হয়ে গেছে যে প্রবাসে যাইতে পারলে আমাদের সব কিছু হয়ে যাবে।
আটশো রিয়াল, এক হাজার রিয়াল, অনেকে ছয়শো রিয়ালও চলে আসে। চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা দিয়ে ছয়শো রিয়াল স্যালারিতে আসে। তাকে নাকি বলা হয় যে ওইখানে যাওয়ার পর এক্সট্রা ইনকাম করা যাবে, আলাদা ইনকাম করা যাবে, অনেক কিছু পাওয়া যায়। তো এই যে এরকম বোকার বোকার স্বর্গে যারা এখনও বাস করেন, আপনারা স্বপ্ন পূরণ তো দূরের কথা, আপনারা কখনো মানে বিদেশে আসার পর টিকিট কেটে মানে বাড়ি যাওয়ার মতো অবস্থা আপনাদের থাকবে না। এই বোকার স্বর্গ থেকে আপনারা বের হয়ে নিজেরা একটু স্মার্ট হওয়ার চেষ্টা করেন। আপনারা আপনাদের হাতে বাংলাদেশ, আপনারা যারা নতুন প্রজন্ম আছেন আপনাদের হাতে বাংলাদেশ। আপনারা চাইলে সব কিছুকেই, সব সিস্টেম আপনারা পরিবর্তন করতে পারবেন। যেখানে আজকে দুর্নীতি হচ্ছে ওইখানে আপনারা যদি কথা বলেন তাহলে আপনার আপনাদের দ্বারাই দুর্নীতি বন্ধ হবে। আমি প্রায় সময় একটা কথা বলি যে যেখানে ইন্ডিয়া থেকে আসতে ষাট হাজার টাকা লাগে, সেখানে আমাদের বাংলাদেশ থেকে আসতে পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে। তো এটার মধ্যে যে আপনারা মানে দুর্নীতি দেখতে পাচ্ছেন, ওইটাকে আপনাদের মানে ওইটা নিয়ে কথা বলার কোনো প্রয়োজন মনে হয় না? এটা আসলে চিন্তা করা যায় যে আমাদের দেশ মানে কত কিছু পরিবর্তন করতেছে, এটা পরিবর্তন করতেছে, ওইটা করতেছে, সরকার পরিবর্তন করতেছে, কিন্তু সাধারণ মানুষের যে অধিকার কিংবা সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া ওইটা কিন্তু কখনোই পরিবর্তন হয় না। ওইটা যে আগের মতোই ছিল, মানে আগে যেরকম ভাবে চলতেছে এখনও ওই একই রকমভাবে চলতেছে। তো এত কিছু পরিবর্তন হওয়ার তো কোনো মানে আমি তো মনে করি যে কোনো মূল্য নাই। যেগুলি পরিবর্তন হয়েছে এগুলির মধ্যে জনগণের কোনো মূল্য নাই কিংবা জনগণের কোনো প্রয়োজন নাই। আজকে একটা বিষয় চিন্তা করা যায় না যে যেখানে প্রবাসীদের রেমিটেন্সের দ্বারাই দেশের অর্থনৈতিক মানে চাকা ঘুরে, ওইখানে প্রবাসীদের ক্ষেত্রে কেউ কথা বলে না কিংবা এটা নিয়ে কেউ কাজ করতে চায় না। আরে ভাই, যেখানে ইন্ডিয়া থেকে আপনার ষাট হাজার টাকা দিয়ে আসার পর ওই একজন ব্যক্তির মানে নর্মালি যদি কেউ ইন্ডিয়া থেকে আসে তার স্যালারি হয় আঠারোশো রিয়াল, দুই হাজার রিয়াল। আর আমাদের বাংলাদেশ থেকে সেম একই কাজে আসার পর পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়ে আসার পর তার তার বেতন হয় আটশো থেকে এক হাজার রিয়াল। তো এই বিষয়গুলি কি সরকারের চোখে পড়ে না, কিংবা সরকার কি এটা নিয়ে কথা মানে বলতে চায় না নাকি? আমি তো মনে করি যে এই যে এই কাজগুলি হয় এটার সাথে আমি মনে করি যে আমাদের বাংলাদেশের সরকার কিংবা সবাই এটার সাথে দায়ী, এটার সাথে সবাই জড়িত। আর না হলে আমাদের বাংলাদেশে প্রায় দুই কোটি মানে প্রবাসী যারা মানে বিদেশে কাজ করে কিংবা দেশের জন্য রেমিটেন্স পাঠায়। তো এখন কিন্তু যারা আছেন এবং প্রতিনিয়ত কিন্তু যারা নতুন প্রজন্ম আছে ওই মানে বিদেশের যে মানে একটা নেশা হয়ে গেছে যে বিদেশে যাইতেই হবে, আর কি করবে, দেশে তো কাজ করার মতো অবস্থা নাই।
তো সেক্ষেত্রে আপনারা আমাদের বাংলাদেশে যে ভাইয়েরা বিদেশে আসতে চায়, ওই মাধ্যমটা আপনারা সঠিক কিংবা আপনারা এটার মধ্যে যে দুর্নীতি হয় ওইটা আপনারা বন্ধ করে সহজ করে দেন। আমি মনে করি যে বাংলাদেশের সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে প্রবাসীদের ক্ষেত্রে হয়, আর এটা যতদিন পর্যন্ত না বন্ধ হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো কিছু ঠিক হবে না। কোন দল ক্ষমতায় আসবে, কোন সরকার ক্ষমতায় আসবে, কিংবা কে কি করবে না করবে, এগুলি আসলে সাধারণ মানুষের জানার দরকার নাই, কিংবা সাধারণ মানুষ এগুলি নিয়ে চিন্তাও করে না। সাধারণ মানুষের দরকার তার নিজেদের অধিকার, তাদের ব্যক্তিত্ব, তাদের স্বাধীনতা। তো আমি সবাইকে বলবো যে আপনারা সবাই এটা নিয়ে সরকারের কাছে আবেদন করেন, এটার জন্য সরকারের সরকারের কাছে কথা বলেন, এবং এই যে সমস্যাটা যদি সমাধান না হয় তাহলে আমাদের বাংলাদেশের অবস্থা একদিন কোথায় গিয়ে দাঁড়াবে এটা আপনারা কেউ কল্পনা করতে পারবেন না। আজকে এই বিষয়টা যদি আসলে মানে বলি তাহলে আমার মনে হয় যে এটা কখনোই শেষ করা যাবে না। এটার মধ্যে যেই মানে ভূমিকা কিংবা যেই আলোচনা আছে এটা আসলে কখনো শেষ হওয়ার মতো না। যে একটা বিষয় যে কি বলবো, যে যেখানে আমাদের আমরা প্রবাসীরা এত কষ্ট করি কিংবা আমরা দেশের জন্য এত কিছু করতেছি, তো আমরা তো আপনাদের কাছে, দেশের সরকারের কাছে তো আমরা মানে এটা চাচ্ছি না যে আমাদেরকে মানে আমরা কাজ করতে চাই না কিংবা আমরা কোনো কিছু না করে আমরা এমনি এমনি আমরা চলতে চাই, এরকম কোনো কিছু তো আমরা চাই না। আমরা চাই যে মাধ্যমটা, যেই মাধ্যমে আমরা প্রবাসে আসি ওই মাধ্যমটাকে সহজ করে দেওয়া হোক। যে সিন্ডিকেট করেছে বাংলাদেশে প্রবাসীদের ক্ষেত্রে ওই সিন্ডিকেট বন্ধ করে দেওয়া হোক। আজকে মানে আপনাদেরকে বোঝানোর মতো ভাষা নাই, যারা পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসে সৌদি আরবে, আসার পর তাদের মানসিক অবস্থা কি হয় এটা আসলে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। কখনো যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে এই পাঁচ লাখ ছয় লাখ টাকা নিয়ে আমি কেন বারবার কথা বলি কিংবা কেন এটার মানে প্রতিবাদ আমি সবসময় করি। কখনোই পাঁচ লাখ ছয় লাখ টাকা এগুলি তো আসলে মানে সব কিছুই মানে সব টাকায় দালালে খায়, এটা তো মানে আছে। সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা হয়তোবা মানে খরচ হতে পারে, এটাও হয় না। কারণ হচ্ছে আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানিগুলি আপনাকে ভিসা, টিকিট, আকামা সব কিছু কোম্পানি ফ্রিতে দেয়। সেখানে আমাদের বাংলাদেশের এজেন্সিগুলি যদি কোনো লোক পাঠায়, ওই প্রতি লোক থেকে তাকে কমিশন দেয় এজেন্সিকে, ওই কোম্পানিগুলি টাকা দেয়। তারপরও আপনাদের কাছ থেকে চার পাঁচ লাখ টাকা নেয়, এটা নিয়ে আপনারা কোনো প্রতিবাদ করেন না। অথচ আপনারা মানে রেমিটেন্সের আশা করেন, মানে সরকার দেশের রেমিটেন্সে পাঠানোর আশা করে, তারপর হচ্ছে প্রবাসীদের কাছ থেকে তারা রেমিটেন্স চায়।
তো আমি শুধু এটা এটা বলতে চাই যে প্রবাসীরা যারা প্রবাসে আসেন, পাঁচ লাখ ছয় লাখ টাকা ছয় লাখ টাকা দিয়ে আসে, আসার পর সে যদি এক বছর কাজ করে চলে যায়, তো তার যে ক্ষতিটা হয় এটার মানে ক্ষতিপূরণ কে দেবে? সে যে পাঁচ লাখ টাকায় আসলো, আসার পর এখানে তার বেতন হলো বিশ হাজার টাকা, এখন সে পরিস্থিতি শিকার হয়ে এক বছর কাজ করার পর সে চলে গেল দেশে। তো এই যে তার ক্ষতিপূরণটা হলো, তার সময়, তার জীবনের সময়টা নষ্ট হলো, তার মানে টাকা নষ্ট হলো, ওই ওইটা কি কখনো সে মানে ফেরত পাবে? তাই আমি দেশের সরকারের কাছে আমি বিনীত আবেদন করব এবং এটার জন্য আমি কি বলবো, এই বিষয়ে যদি আসলে সরকার কোনো ব্যবস্থা না নেয়, আমাদের বাংলাদেশ একদিন ধ্বংসের দিকে চলে যাবে। সবাইকে আমি বলবো এটা নিয়ে আপনারা কথা বলেন এবং সরকারের কাছে এটা নিয়ে আপনারা আবেদন করেন যেন সব সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের যে কোনো রাষ্ট্রে আসার জন্য সর্বোচ্চ খরচ আশি হাজার থেকে এক লাখ টাকা করা হোক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।